নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভারত সরকার sardar Vallabhbhai Patel এর অবদানকে চিরস্মরণীয় করার জন্য উনার যে জন্মজয়ন্তী, সেই জন্মের তারিখটিকে National unity day বা রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে উদযাপন করা হয়। এই দিনটিকে চিরস্মরণীয় করার জন্য একটি কুইজ প্রতিযোগিতা করা হচ্ছে, যে কুইজ প্রতিযোগিতাতে সাধারণ মানের 10টা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের আপনি উত্তর দেবেন, যেটি পারবেন না সেটি স্কিপ করবেন এবং এই পুরস্কারে কয়েক লক্ষ টাকা prize দেওয়া হবে, ক্যাশ prize. তো আসুন আমরা দেখে নেব যে এই কুইজ প্রতিযোগিতার কী ক্রাইটেরিয়া আছে, কত টাকা পুরস্কার আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড বা কী পুরস্কার আছে এবং কী কী ভাষাতে আপনি কুইজ দিতে পারবেন। তার আগে কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আপনারা সর্বপ্রথম আপনারা গুগলে গিয়ে আপনারা quiz.mygov.in click করবেন। ক্লিক করার পরে চলে আসবে মেরি সরকার কুইজ। সেখানে দেখুন লেখা থাকবে National unity day কুইজ। এরপরে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে দেখুন অনেকগুলি ভাষা আছে, সেই ভাষার মধ্যে চুজ করতে পারেন আপনি ইংলিশ ভাষাতে বা হিন্দি বা আসামি, বেঙ্গলি, গুজরাটি, কানাডা, তামিল, তেলেগু, মালায়ালাম, পাঞ্জাবি, মারাঠি, ওড়িয়া, এই সকল ভাষাতে আপনি কিন্তু কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। এরপরে দেখুন আমি বাংলা চুজ করলাম। চুজ করার পরে এখানে দেখুন রাষ্ট্রীয় একতা দিবস কুইজ। এখানে দেখুন আপনার 30শে নভেম্বর এটার শেষ তারিখ। এখানে দেখুন প্রশ্ন 10টি করা হবে, 300 সেকেন্ড সময় থাকবে। এরপরে ক্যাশ prize আছে। দেখুন এখানে কুইজ খেলুন, এখানে আপনি ক্লিক করে কুইজটা খেলবেন। এরপরে আমরা ক্রাইটেরিয়া দেখে নেব। সর্বপ্রথম আমরা পুরস্কার দেখব। দেখুন যেটা আপনার ফার্স্ট পুরস্কার, প্রথম যিনি হবেন তিনি 1 লাখ টাকা পুরস্কার পাবেন। দ্বিতীয় যিনি হবেন তিনি কিন্তু 75,000 টাকা পুরস্কার পাবেন। তৃতীয়জন 50,000 টাকা পুরস্কার। এরপরে দেখুন এখানে প্রত্যেক মানে 200 জনকে প্রত্যেককে 2,000 করে টাকা দেওয়া হবে। এরপর আবার 100 জনকে প্রত্যেককে 1,000 টাকা করে পুরস্কার দেওয়া হবে। এরপরে এই পুরস্কার মানে এই যে কুইজ প্রতিযোগিতা, এই কুইজ প্রতিযোগিতার কিছু ক্রাইটেরিয়া আছে কুইজ প্রতিযোগিতার। এই যে কুইজ প্রতিযোগিতা সেটা আপনাকে অনলাইনে দেখুন এই সাইট থেকে আপনাকে অংশগ্রহণ করতে হবে, যেটার কিন্তু আপনি 30শে নভেম্বর রাত 11টা 45 মিনিট পর্যন্ত। এরপরে এই কুইজ প্রতিযোগিতার জন্য আপনাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে। আপনি 300 সেকেন্ড সময় পাবেন এবং 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি কোনো আপনার মানে টাফ কোশ্চেন বা মুশকিল কোনো কোশ্চেন থাকে সেটা আপনি কিন্তু ছেড়ে দিতে পারেন। এর জন্য কোনো নেগেটিভ মার্কিং নেই। এখানে দেখুন 12টা ভাষাতে আপনি এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। এরপরে এখানে দেখুন অনেকগুলি আছে। এখানে দেখুন আপনার যে prize, আপনি prize যদি কুইজ প্রতিযোগিতায় আপনি যদি ফার্স্ট হন বা যদি prize পান তাহলে এখান থেকে আপনি টাকা পাবেন। তার জন্য আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পরে লিঙ্ক করতে হবে। দেখুন এইভাবে আপনারা কুইজ খেলে নিয়ে এর জন্য কোনো আপনার ফি লাগছে না, আপনি কয়েক লক্ষ টাকা পুরস্কার জিততে পারবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।